ও মা, পড়া হয়ে গেছে, একটু খেলি না।
সব পড়া হয়ে গেছে?
হুম।
ঠিক আছে, যাও খেলো।
লা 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 লা।
এই mithi, কোথায় যাচ্ছিস? শোন একবার, শোন।
কি গো?
শোন না, আজকে নয় তোর মাকে ভূতের ভয় দেখাবো।
হ্যাঁ।
হ্যাঁ চল, আইডিয়াটা বলি, তুই কিন্তু মাকে বলবি না।
না।
চল।
কি একটা ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, খাটের তলা থেকে হচ্ছে নাকি দেখি তো। না, এখান থেকে তো কোনো আওয়াজ হচ্ছে না, তাহলে বোধহয় আমার মনের ভুল। কি হলো রে বাবা, মাকড়সা টাকড়সা কিছুই তো নেই। কিরম গায়ে লাগছে, নিচেও একটা ঠক ঠক করে আওয়াজ হচ্ছে, আবার গায়ে কি সব সুরসুরি লাগছে, কি সব হচ্ছে বাবা, ভালো লাগছে না, কি হচ্ছে? উফ, ও বাবা, আলোটা আবার জ্বলছে নিভছে কেন? আলোটাও জ্বলছে নিভছে। ও বাবা, কি আওয়াজ হচ্ছে! ও ভূত নাকি? ভূত, ভূত, ও বাবা, ও
আরে কি হলো গো, এরম দৌড়ে হামতো দন্ত হয়ে কোথায় ছুটে যাচ্ছ ভূত ভূত করে? কি হয়েছে তোমার?
এই দেখো না, ও ঘরে আমি ফোন দেখছিলাম, ঠক ঠক করে কিরকম একটা আওয়াজ হচ্ছিল খাটের তলায়, আবার কি যেন সুরসুরি দিচ্ছিল, তারপরে দু হাত দিয়ে আবার গলা টিপে ধরলো, আবার আলোটাও জ্বলছে নিভছে। মনে হয় ও ঘরে ভূত আছে, আমায় ভূতে মেরে ফেলবে। তুমি চলো না, দেখবে, চলো না, কি হচ্ছে, আমার খুব ভয় করছে।
কি বলছো যাতা, ভূত কোত্থেকে আসবে? আবার তোমার গলা ধোয়াতে টিপছে? এই কেস খেয়েছে, মনে হচ্ছে ভূত তোমায় ভর করেছে। গেল তোমার গেল।
দেখো তুমি মজা করো না, আমি ভয়ে মরছি, তুমি চলো না, চলো না, প্লিজ চলো না।
দেখি চলো। কোথায় গো? ঘরে তো কোনো ভূতই নেই। খাটের নিচেটা দেখি, সবই তো ফাঁকা, কোথাও তো ভূত নেই। কি যে বলছো?
হ্যাঁ গো, ওই জানালার ওখান দিয়ে আসছিল, আমি সত্যি দেখেছি। ও ভূত আমায় মেরে ফেলবে, তুমি দেখো না একটু।
আচ্ছা দেখছি জানালার ওখানে কি আছে, দেখি দেখি কোথায় কি আছে পর্দায়। হ্যাঁ গো, এই জানালা খুললাম তো কিছুই নেই। কি যে বলো, দেখি।
মাউ চাউ মা কিরম ভয় পেলে।
ওরে বদমাশ মেয়ে, তখন থেকে জানলার পিছনে লুকিয়ে আমায় ভয় দেখানো হচ্ছে। দাঁড়া আসছি আমি। তো বদমাশ মেয়ে, মারছি, দাঁড়া দাঁড়া। দুষ্টু মেয়ে, আমাকে ভয় দেখানো। তুই কি একাই করছিলিস না তোর বাবাও ছিল তোর সঙ্গে? হ্যাঁ বল, ঠিক করে বল, তাহলে ভালো কিছু বানালে খেতে দেবো না।
না,
বল আগে বল।
হ্যাঁ ছিল।
হ্যাঁ আমি ভাবছিলাম এই এত কুবুদ্ধি তো তোর মাথা থেকে আসার কথা নয়, এটা নিশ্চয়ই তোর বাবার মাথা থেকে এসেছে। তুমি কি গো, আমি তো ভয়ে অজ্ঞানী হয়ে যাচ্ছিলাম, মারাই যেতাম বোধহয়। তুমি এরকম করছো কেন আমার সাথে?
রাগ করছো কেন? আমি কিছু করিনি, সব তোমার মেয়ের মাথা থেকেই এসছে। আমার মাথায় বাবা কিছু আসেনি, আমি কিছুই জানি না। আমি চললাম।